ডেন পেইন্টের কাজ আছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আরো যেসব কাজগুলো আছে, জি জি, এসি ইঞ্জিনের এটা পুরা একদম চেম্বার টেম্বার, জি সাসপেনশনের কাজ করতে হবে।
এসি ইঞ্জিনের কাজ করতে হইব না ভাইয়া? সাসপেনশনের কাজ করতে হইব। তার মানে আমি একটা কথা বলি, তার মানে আপনারা মনে হয় মেবি A to Z একটা গাড়ি, আপনার গাড়ি আপনি নিয়ে আসবেন এরকম, বাট আপনি শোরুম কন্ডিশন করে নিয়ে যাবেন।
জি জি, A to Z কাজ করে থাকি আমরা এখানে।
এর জন্য যা প্রয়োজন সবকিছুর দায়িত্ব থাকবে জয়নাল অটোমোবাইল।
জি, জয়নাল অটো কমপ্লিট করে দিব। তো এই গাড়িটা খুব একটা ভালো মানের রং করা হবে, ভালো গ্রেডের।
যত্ন সহকারে আঙ্কেল, যত্ন সহকারে।
হ্যাঁ ইনশাল্লাহ শোরুম কন্ডিশন, শোরুম কন্ডিশন।
হ্যাঁ, গাড়ি কালার
গাড়ি যে পুরানো গাড়ি বুঝাই যাবে না পুরান গাড়ি, মানে এখানে 2024 মডেলের গাড়ি সেম সেম কাজ হবে সেম।
আচ্ছা 2000। আজকে এমন একটা ভিডিও উপহার দিব যারা গাড়ি কিনেছেন এবং যারা গাড়ি কিনবেন সবার জন্য কাজে লাগবে। আমরা অলরেডি চলে আসছি জয়নাল অটোমোবাইলস, আর এদিকে আমাদের সাথে মেহেদী ভাই আছেন। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ।
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের বিশাল বড় প্রতিষ্ঠান।
জি ভাইয়া,
আচ্ছা, অনেকে আস্থার জায়গা খুঁজে পাচ্ছে না যে কোথা থেকে কাজ করবে।
জি জি জি,
আপনাদের কাছে আসলে কি আসলে আস্থার সহিত কাজ করতে পারবে?
আস্থা 100% আসে। আমাদের এইখানে প্রত্যেকটা কাজ আপনি গ্যারান্টি সহকারে পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের এইখানে জয়নাল অটোমোবাইলস মানে বিশ্বস্ত একটা স্থান।
ওকে। আপনাদের মোটামুটি কত বছর যাবত আপনাদের এই প্রতিষ্ঠান?
আমাদের এই প্রতিষ্ঠান এখানে 15 বছর ভাইয়া।
আচ্ছা, আমি আসলে আমি নিজেই আসলে গত 4 বছর যাবত আমরা এই ওয়ার্কশপ থেকে আমরা আসলে লাইভ দেওয়ার চেষ্টা করেছিলাম।
জি,
তো যারা আমাদের সাথে ছিলেন হয়তো আপনারা দেখেছেন। তো আজকে আমরা এক পাশ জানবো এই জয়নাল অটোমোবাইলসের লোকেশন আমরা জানবো।
জয়নাল অটোমোবাইলসের লোকেশনটা হচ্ছে 73 গ্রিন রোড, গ্রিন সুপার মার্কেটের বিপরীত পাশে। কেউ যদি না চিনে সমস্যা নাই, গ্রিন সুপার মার্কেটের সামনে এসে কল দিলে আমাদের লোক যে রিসিভ করে নিয়ে আসবে, সমস্যা নাই ভাইয়া।
ওকে, তো যারা আমাদের সাথে আছেন সবাইকে বলবো যদি আমাদের ভিডিওটি ভালো লাগে সবাই লাইক দিবেন, শেয়ার দেবেন। আমরা আজকে অনেক ইনফরমেশন দিব, শেষ পর্যন্ত থাকতে হবে। দেখেন আসলে আজব কাহিনী যে এই গাড়ি আসলে বলে শোরুম কন্ডিশন হবে, এটা হাস্যকর ব্যাপার হলেও বিষয়টা সত্যি। আর এই বিষয়টা আমরা এর আগেও কিছু কিছু প্রমাণ দিয়েছিলাম যে কিছু কিছু গাড়ি আপনাদের ওয়ার্কশপে আমি দেখেছিলাম যেগুলো জাদুঘরে নিয়ে রাখার মতো, বাট ওই গাড়ি আমরা আসলে শোরুম কন্ডিশন করে এই গাড়িগুলো আমরা রিভিউ দেওয়ার চেষ্টা করেছিলাম।
জি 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 জি,
তো এই গাড়িটাও আশা করি ইনশাল্লাহ আপনারা কি কন্ডিশনে কি অবস্থায় পেয়েছেন এবং কি করবেন একটু আমাদের বলবেন।
এটা ভাইয়া যে অবস্থায় পাইছি এটা আসলে বলার মতো না। গাড়িটা টোটালি একদম ড্যামেজ ছিল। তো এই যে রিনটা দেখেন, রিনটা পুরা ভেঙে পুরা একদম, যে ড্রাইভিং করতেছিল তার আল্লাহর রহমতে কিছু হয় নাই, কিন্তু গাড়িটার অবস্থা পুরা খারাপ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডান সাইডটা পুরা চলে গেছে, ডান সাইডের গেট, আপনার ওই যে পিছনের গ্লাস ট্লাস সব কিছু ভেঙে গেছে।
এদিক পাশটা দেখছেন অবস্থা। আহ, দেখছেন অবস্থা।
তো এই গাড়িটা ইনশাল্লাহ আমরা খুব দ্রুত সময়ের ভিতরে একদম শোরুম নিউ কন্ডিশন করে দিব ভাইয়া।
আচ্ছা, এই গাড়িটাতে ফুললি যদি আপনারা আসলে কি বলে শোরুম কন্ডিশন করতে চান, সেক্ষেত্রে আসলে মেহেদি ভাই এটাতে কি কি ধরনের কাজ করতে হইতে পারে আমাদের একটু বলবেন।
জি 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 এটাতে কাজ করা লাগতে পারে ভাইয়া, ইঞ্জিনের কিছু কিছু কাজ আছে।
তার মানে ইঞ্জিনের কাজ আপনারা করেন এক, হ্যাঁ।
জি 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 আমাদের ইঞ্জিনের সব ধরনের কাজ হয়, লেদের কিছু কাজ আছে, জি, ডেন পেন্টের কাজ আছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, লেদের কাজ করেন, হুম। আচ্ছা আচ্ছা,
তারপরে আরো যেসব কাজগুলো আছে, জি জি এসি ইঞ্জিনের এটা পুরো একদম চেম্বার টেম্বার, জি সাসপেনশনের কাজ করতে হবে।
এসি ইঞ্জিনের কাজ করতে হইব না ভাইয়া? সাসপেনশনের কাজ করতে হইব। তার মানে আমি একটা কথা বলি, তার মানে আপনারা মনে হয় মেবি A to Z একটা গাড়ি, আপনার গাড়ি আপনি নিয়ে আসবেন এরকম, বাট আপনি শোরুম কন্ডিশন করে নিয়ে যাবেন, এর জন্য যা প্রয়োজন সবকিছুর দায়িত্ব থাকবে জয়নাল অটোমোবাইল।
জি জি A to Z কাজ করে থাকি আমরা এখানে। জি জয়নাল অটোমোবাইলস। আরও একটা বড় কথা হচ্ছে আমাদের যে ওয়ার্কশপের অনার জয়নাল ভাই, জয়নাল ভাইয়ের বিগত এই লাইনে 30 বছর ভাইয়া, 30 বছর।
হ্যাঁ, 30 বছর।
জি জি উনি দেশের বাইরে প্রায় 20 বছর এই লাইনে ছিল, ওদিকে ওনার ওয়ার্কশপ ছিল, ওইটাও এখন রানিং আছে।
আচ্ছা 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 আচ্ছা
তো ভাই চিন্তা করলো যে বাইরে সার্ভিস দিলে তো সবকিছু হবে না, দেশের জন্য কিছু করা উচিত।
আচ্ছা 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 আচ্ছা
তো দেশের মানুষের জন্য আপনার আস্থার মানটা রাখার জন্য আমরা জয়নাল অটোমোবাইলসটা ওপেন করছি। তো এই আমাদের এই যে ওয়ার্কশপে আপনারা সব ধরনের কাজ 100% নিশ্চয়তার সাথে পাবেন।
আচ্ছা, আসলে তার মানে হচ্ছে কি বলে গাড়ির যত ধরনের সমস্যা আছে,
জি, এলপিজি, সিএনজি, ডেন্টিং, পেন্টিং, আপনার এসির ওয়ারিং, তারপরে এসি চেম্বার, আপনার হচ্ছে গিয়ে এই কি বলে এটা, হ্যাঁ সাসপেনশন, আরো যা যা আছে এভরিথিং সব কিছু আর কি আমরা করে থাকি,
সাসপেনশন, এভরিথিং। আচ্ছা, আমরা যদি এক কথায় বলি, আমরা তো বললাম এসি, ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন থেকে শুরু করে ইঞ্জিন গিয়ার যা আছে, ইলেকট্রিক কাজ সহ আপনার গাড়ি আপনি এভরিথিং করে নিতে পারবেন।
যা আছে সব।
আরেকটা কথা বলে রাখি, আমি আরেকটা কথা বলে দিই, শুধু তাই না, আপনার গাড়িটা যদি আপনি ডেকোরেশনও করতে চান, আপনার গাড়িটা যদি আপনি ডেকোরেশনের কাজও করতে চান, আপনি তাও করে নিতে পারবেন।
জি, ডেকোরেশনের সব ধরনের কাজ। জি
সিট কভার থেকে শুরু করে ডেকোরেশনের যত ধরনের কাজ আছে জয়নাল অটোমোবাইলস এই কাজগুলো করে থাকে। আমরা আরেকটা সেকশনে এই মুহূর্তে চলে যাব যেখানে আপনারা পেন্টিং এর কাজ করেন।
জি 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 আসেন
চলেন ভাইয়া, আমরা অলরেডি চলে আসছি। এটা হচ্ছে জয়নাল অটোমোবাইলস এর মেহেদী ভাই, আপনি বলেন।
পেন্টিং সেকশন এই।
Painting section, right.
জি জি আমাদের এই পেন্টিং সেকশনে আপনার এই যে রেড কালার গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা পুরোপুরি ইনশাল্লাহ 2 দিনের ভিতরে আমরা কমপ্লিট করে দিব।
আচ্ছা,
তো এই গাড়িটা খুব একটা ভালো মানের রং করা হবে, ভালো গ্রেডের।
যত্ন সহকারে আঙ্কেল, যত্ন সহকারে।
হ্যাঁ ইনশাল্লাহ শোরুম কন্ডিশন, শোরুম কন্ডিশন গাড়ি যে পুরানো গাড়ি বুঝাই যাবে না পুরান গাড়ি, বুঝছেন?
হ্যাঁ, গাড়ি কালার
মানে এখানে 2024 মডেলের গাড়ি সেম সেম কাজ হবে, বুঝছেন?
আচ্ছা 2024 মডেল, মানে বোঝার কোনো উপায় থাকবে না, সেম।
হ্যাঁ, 2024 মডেলের মতো সেম সেম কাজ হবে। হ্যাঁ, 5 বছর ওয়ারেন্টি দেওয়া হবে কাজ, কিছু কাজ নিয়ে সমস্যা হয় আমরা এটা দেখুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে অনেকে ভয় পায় যে গাড়ি কাজ করাবো আর যদি গাড়ি চললা উঠে যায়, গাড়ি ডিসকালার হয়ে যায়, এমন এরকম হবে না তো?
আমরা টেকসই মজবুত কাজ করি কিন্তু হ্যাঁ ওইটা হয়, এটা ওদের পয়সা ডিপেন্ডের কারণ, না পয়সার মধ্যে ডিপেন্ড করেছেন, মানে কম পয়সাতে কাজ সুন্দর হয় না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে বিষয়টা।
ভালো পয়সা দিলে ভালো পয়সা কাজ হবে, যেমন গুড় তেমন মিষ্টি।
ওকে, একটা গাড়ি টোটালি কাজ করে কতদিন সময় লাগতে পারে?
ইন্টারেস্ট 12 দিন।
12 দিন সময়।
হ্যাঁ, 12 দিন লাগে।
আচ্ছা, একদম টোটালি।
হ্যাঁ, টোটালি কমপ্লিট 12 দিনের মতো কমপ্লিট হয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
মানে গ্যারান্টি সহ কাজ করার তো সময় বেশি দিতে হয়, বুঝছেন?
বেশি লাগে। আর যদি নর্মাল কাজ করে তাহলে কি করা যায়?
নর্মাল কাজ তো মনে করেন ওই কাজের বদলাম হয়, আমরা ওই বদলামে কাজ করতে চাই না।
প্রথমে কাজ করে না।
না না না, আমরা ওই কাজ দুই পয়সা বেশি গেলেও আমাদের কাজটা টেকসই হবে, গ্যারান্টি দেওয়া সহ কাজ হবে।
আচ্ছা, মানে আমি মনে করেন আমি কাজ করাবো, আমি গ্যারান্টিও চাই না, আমি কম টাকায় চাই, কোনো মতন আমার গাড়িটা একটু রং টং করে দেন, আমি 2-4 হাজার 5 হাজার 10 হাজার টাকা দিন, এটা আমি দায় আমি নিব, তাহলে করে দিবেন তো ভাই?
হ্যাঁ, ওইটা আপনার উপর নির্ভর করে, আপনি খারাপ হলে এটা আপনি দায় এটা ইনশাল্লাহ।
যদি কেউ নিজের দায়িত্বে নিজে খারাপটা করে নেয় ভাই তাহলে করে দিবেন, ওইটা দায় আপনারা না।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আমাদের দেয় না, ওইটা আমরা না,
আচ্ছা, যেটা দায়িত্ব আপনারা নেবেন ওইটা কোয়ালিটি, কাজের কোয়ালিটি ভালো হইবে।
কাজে কমিটি ভালো হবে।
ওকে, এই আমার এই কাকা প্রায় আমি আরো 2 বছর আগে যখন লাইভ করতেছিলাম তখনও আঙ্কেলে দেখছি যে এই ওয়ার্কশপে আসলে লাইভ করতেছিল, কি বলে পেন্টিং এর কাজ করতেছিল, আজও পর্যন্ত আছে আলহামদুলিল্লাহ। ওকে, সবাইকে একটা রিকোয়েস্ট করবো, যারা পেন্টিং এর কাজ করতে চান গ্যারান্টি সহকারে আপনারা ফিজিক্যালি এসে দেখে শুনে বুঝে আপনার কাজগুলো করে নিতে পারবেন। এই গাড়িটাতে কি কাজ করতেছেন মেহেদী ভাই যদি বলতেন?
এই গাড়িটায় ভাইয়া পুরো ইঞ্জিনটা খোলা হয়েছে, ইঞ্জিনটা খুলে আমরা ইঞ্জিন ওভারহোলিং এর কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আল্লাহর রহমতে ইনশাল্লাহ আজকে এই যে আপনি এই ইঞ্জিনের যত পার্টস মোটামুটি সব কিছু এনে দেখেন সুন্দরভাবে পরিষ্কার করে আমরা পিস্টনটা সেট আপ করে ফেলেছি।
ও আচ্ছা আচ্ছা, আমি এই কাকার সাথে একটু কথা বলতে চাই। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি অবস্থা, কি কাজ করতেছেন একটু বলেন।
এটা ইঞ্জিন ওভারহলিং করতে হচ্ছে, ফুল ইঞ্জিন ওভারহলিং।
আচ্ছা, কেমন হইবে কাজের কোয়ালিটি কেমন?
ইঞ্জিন কোয়ালিটি খুব ভালো।
মানে খুব মনোযোগ দিয়ে যত্ন সহকারে কাজ করতেছেন, চেষ্টা করেন, ঠকবে না তো কেউ?
না
যে এই কিছুদিন কাজ করাইলো, করার পর আবার কিছুদিন পরে আবার সমস্যা হয়ে গেল, এমন হবে না?
না না, ইঞ্জিনে কোনো সমস্যা হয়তো সাইড আদার্স হইতে পারে, কিন্তু ইঞ্জিনে কোনো সমস্যা হবে না।
আচ্ছা, ইঞ্জিনের কাজগুলো তো আপনাদের এই সেকশনে আপনি মনে করেন। আচ্ছা, ইঞ্জিন সেকশনে যে ভাই আসলে কাজ করে, আমি এই ভাইয়ের সাথে একটু কথা বললাম। এই গাড়িটা মনে হয়, আচ্ছা এই কাজ করে, এই গাড়িটা মনে হয় মেবি এই গাড়িটা, তাই ভাই?
এই গুটি হ্যান্ডেল না কথা বলি। হ্যাঁ হ্যাঁ।
এই যে আমার এই গাড়িটা দিয়ে কাজ করতেছে আমার আঙ্কেল ইঞ্জিনিয়ার। তো আপনারা আসলে যারাই ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিনিয়ার বলেন, গিয়ার বলেন, সাসপেনশন বলেন, আসেন ফিজিক্যালি আসেন, ভাইদের সাথে কথা বলেন। আপনারা আসলে আস্থার জায়গা কিনা, না আসলে প্রতিষ্ঠান ভিজিট না করলে আসলে বুঝতে পারবেন না। সেই জন্য আমি রিকোয়েস্ট করবো আসেন, যত্ন সহকারে যেহেতু কাজ করতেছে, ওই পাশে কাজ চলতেছে, এই পাশে কাজ চলতেছে। ওকে, এই পাশে দেখতেছি আমরা CRB, এই CRB গাড়ি কাজ করেন ভাই?
জি জি ভাইয়া, CRV গাড়ির কাজ হয় আমাদের এখানে, সকল ধরনের হাইব্রিড গাড়ির কাজ হয়। তো এই গাড়িটা গিয়ার সমস্যা, গিয়ারে আপনার দেখা গেছে অনেক সময় গাড়ি গিয়ারে আছে নিউট্রাল হয়ে গেছে, আবার গিয়ারে থাকলে দেখা গেছে ব্যাগে নিতেছে না, রিটার্নে নিলে ব্যাগে নিতেছে না।
আচ্ছা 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 আচ্ছা,
তো এই কাজটা আমরা ইনশাল্লাহ আজকের ভিতরে কমপ্লিট করে দিব ভাইয়া।
ওকে, মানে যত দামি গাড়ি হোক, যত কম দামি গাড়ি হোক, সব ধরনের গাড়ি কাজ করেন আপনারা।
জি জি জি, সব ধরনের গাড়ির কাজ করে দিব।
আচ্ছা, হাইব্রিড গাড়িগুলো নিয়ে অনেকে ভয় পায়,
হাইব্রিড গাড়ি অনেকে ভয় পায়, আমাদের এখানে উন্নত, জি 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 জি, আমাদের এখানে ওই যে ডিভাইসের মাধ্যমে আমরা টেস্ট করে, হ্যাঁ, আর কোন সমস্যাটা আছে ওইটা খুঁজে বের করে আমরা ওই কাজটা সলভ করে দেই আর কি।
এই গাড়িগুলো কই কাজ করাবে আসলে খুঁজে পাইতেছে না, কি করা যায়? তার মানে হাইব্রিড গাড়িও কাজ করেন আপনারা?
জি জি জি, আমরা হাইব্রিড গাড়িরও কাজ করি।
আচ্ছা, এই মুহূর্তে আমরা কোন সেকশনে যাবো?
আমরা যাব আমাদের লেদের সেকশনে ভাইয়া।
চলেন ভাই।
ওকে, আমরা এই মুহূর্তে এখন যাচ্ছি জয়নাল অটোমোবাইলসের লেদের সেকশনে।
জি জি জি
ওকে, এটাই কি মেহেদি ভাই আপনাদের?
জি জি জি, এটা আমাদের লেদের সেকশন, আপনি আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমাদের এইখানে লেদারের ইঞ্জিনের কাজ, সাসপেনশনের কাজ, সব কিছু রিপেয়ার, পুরাতন থেকে কিভাবে এটাকে নতুন করা যায় রিপেয়ার করে, তো ওই কাজগুলো আমরা এই লেদ সেকশনে করে থাকি ভাইয়া।
এই যে ছোট ভাই কাজ করতেছে। বাহ বাহ বাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সেকশনে করে থাকেন না? এই যে এই জায়গায় করেন আপনার নিজস্ব।
জি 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 জি, এইখানে সব মেশিনই আছে, প্রয়োজনীয় যা যা মেশিন দরকার।
আচ্ছা, এই পাশে কি কাজ করে ভাই?
এটা কম্প্রেসারটা খুলতেছে, রিপেয়ারিং হচ্ছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম্প্রেসারে রিপেয়ারিং এর কাজ চলতেছে এই তো?
জি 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 জি, আমাদের এখানে সকল প্রকার লেদের যত ধরনের কাজ।
আচ্ছা, ঠিক আছে। আমার দেখছেন ভাই কত যত্নশীল। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো? আচ্ছা, আমার ভাই খুব যত্ন সহকারে কাজ করতেছে, thank you very much. এই পাশে দেখতেছে আরেকটা মেশিন মেহেদি ভাই, এই পাশে দেখতেছে আরেকটা মেশিন, মানে অনেকগুলো মেশিন আপনাদের মনে হইতেছে ভাই।
জি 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 জি, এইখানে এই মেশিনটার মাধ্যমে আপনার যত ধরনের লেদের কাজ আছে সব কাজগুলো আমরা এই সেকশনটাতে করে থাকি ভাই।
আচ্ছা, okay okay, thank you very much. যারা লেদের কাজ থেকে শুরু করে সব ধরনের কাজই আপনারা করে থাকেন।
জি জি, আমাদের এখানে সব ধরনের কাজ।
যাই হোক, আমরা যতটুকু সম্ভব আসলে এই জয়নাল অটোমোবাইলসে কী ধরনের কাজ করা হয় আমরা বলার চেষ্টা করছি, বোঝানোর চেষ্টা করলাম।
জি,
এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে মেহেদি দিবেন, নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া আছে, আসার আগে ফোন দিবেন। আর সর্বশেষ
আর অবশ্যই আমাদের এখানে 24 ঘন্টা সার্ভিস পাবেন এবং হোম সার্ভিসও পাবেন ভাইয়া।
অফ ডে আছে ভাইয়া?
আমাদের কোনো অফ ডে নেই ভাইয়া, শুক্রবার অফ ডে ছিল।
অফ ডে নেই না?
আমাদের যে পরিমাণে ইনশাল্লাহ কাজের চাপ আলহামদুলিল্লাহ, তে আমাদের অফ ডে ওইভাবে রাখি নাই, এই আর কি।
চাপ এখন অফ রাখতে পারেন।
সবসময় খোলা পাবে।
ঠিকানা বলে দেন আরেকবার, বলে দেন ঠিকানাটা ভাইয়া।
আমাদের ঠিকানাটা হচ্ছে 73 গ্রিন রোড, গ্রিন সুপার মার্কেটের বিপরীত পাশে। তারপরে কেউ যদি না চিনে ভাইয়া, আমাদেরকে কল দিলে আমরা হোয়াটসঅ্যাপে লোকেশন দিয়ে দিব, অথবা আমাদের লোক যায় নিয়ে আসবে শোরুমে, সমস্যা নেই।
ওকে মেহেদি ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।